দমদমের তৃণমূল কংগ্রেস প্রার্থী সৌগত রায়ের বিরুদ্ধে পোস্টার পড়ল কামারহাটিতে। ওই পৌরসভার অন্তর্গত পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের পাঁচ বাই আট যতীন দাসনগর পূর্ব বেলঘরিয়াতে পাঁচ নম্বর খেলার মাঠের আগে একটি বহুতল আবাসনের নিচে ওই পোস্টার পড়ে। প্রার্থী সৌগত রায়ের ছবি সহ তাঁর দলের নামে দেওয়া ওই পোস্টারে লেখা হয়েছে, দমদমে তৃণমূল কংগ্রেস তাকে চায় না যাকে পাঁচ বছর পাওয়া যায় না। এই স্লোগানে সৌগত রায়ের ছবি দিয়ে রাতের অন্ধকারে পোস্টার লাগানোকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায় এলাকায়।
আমাদের এই ক্ষেত্রে কি বলার আছে? আমরা শুনেছি যে ওখানে পোস্টার পড়েছে এরকম দমদমে তৃণমূল কংগ্রেসই তাকে চাইছে না, এবং বিষয়টা তৃণমূল কংগ্রেস ফেলুক আর যেই ফেলুক, বিষয়টা তো সত্যি। দমদমে যে সৌগত রায় যে পাঁচ বছর যিনি বিধায়ক ছিলেন, এমপি ছিলেন, তাকে পাঁচ বছরের মধ্যে এলাকার জনগণ কয়দিন পেয়েছে? এলাকার সমস্যা, এলাকার নিকাশি ব্যবস্থার সমস্যা, নানা রকম সমস্যা, কোনো সময় পাওয়া যায়নি। সুতরাং এই ক্ষোভ বিক্ষোভ তাদের মধ্যে, তাদের নিজেদের মধ্যে, তৃণমূলের মধ্যেই ক্ষোভ বিক্ষোভ তৈরি হচ্ছে। সেই তৈরি হওয়ার বিষয়ে তারা তা পোস্টার মারছে। এইটা তাদের গোষ্ঠীদ্বন্দ্ব, এইটা তাদের অন্তর্দ্বন্দ্বের ব্যাপার, তা আমরা জানি না। কিন্তু যে লেখাটা লিখেছে এটা বাস্তব। দমদমের যে আমাদের এই অঞ্চলে, বিশেষ করে পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ড, চৌত্রিশ নম্বর ওয়ার্ড, আমাদের এই অঞ্চলে বেলঘরিয়া এপারের তিরিশ থেকে পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের এই সৌগত রায়কে পাঁচ বছর সত্যিই তো মানুষ দেখা পায়নি, কোনো প্রয়োজনই তাকে পাওয়া যায়নি। এটা এইটা নিয়ে আমাদের আর বিষয় কিছু নেই। আমরা শুনেছি ওখানে বৈশাখী খেলার মাঠ যাওয়ার রাস্তায় এক জায়গায় ফ্ল্যাটের তলায় এই পোস্টারটা পড়েছে, এটা আমরা শুনেছি। এই বিষয়ে আমাদের কোনো বিষয় নেই, এটা তাদের নিজস্ব বিষয় এবং যেই যার বিষয়ই হোক বিষয়টা সঠিক, জনগণের জনগণ যেকে দেখা পায়নি।
তৃণমূলে কি অন্তর্দ্বন্দ্ব থেকে এই প্রস্তাব করতে পারে?
হতে পারে অন্তর্দ্বন্দ্ব থেকে হতে পারে, সেটা আমাদের বিষয় না। অন্তর্দ্বন্দ্ব তৃণমূলের অন্তর্দ্বন্দ্ব তো লেগেই আছে। তৃণমূলের তো একাধিক নেতা, তাদের তাদের তো ছোট বড় যেই হোক সবাই প্রত্যেকের নেতা, তাদের প্রত্যেকেই নেতাদের, তাদের মধ্যে কি বিষয় আছে সেটা তাদের বিষয়। এই বিষয়ে আমাদের বক্তব্য কিছুই নেই। আমাদের বক্তব্য হচ্ছে সত্যি সত্যি এলাকার যে জলকষ্ট, এলাকার যে কষ্ট, পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের জলের প্রচণ্ড কষ্ট, তো এর ব্যাপারে আমাদের এমপি কী করেছেন? এটা স্বাভাবিক প্রশ্ন, মানুষের মধ্যে প্রশ্ন তো আছেই। এই প্রশ্নের জন্য তৃণমূল তাদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব কী বিষয় আছে, তৃণমূলের সারা রাজ্যব্যাপী অন্তর্দ্বন্দ্ব আছে। এই বিষয়ে আমাদের খুব একটা উৎফুল্লও ব্যাপার নেই, মাথা ব্যথাও নেই। আমরা আমাদের যা কথা বলার সেই কথা জনগণের সামনে বলছি। এই যে বিভিন্ন দিকে চাকরি চুরি, কয়লা চুরি থেকে শুরু করে বিভিন্ন যে ঘটনাগুলো ঘটছে, এই যে ছেলেরা দিনের পর দিন চাকরি না পেয়ে রাস্তায় বসে আছে, যাদের চাকরিগুলি চুরি হয়ে গেল, পুরো শিক্ষা ব্যবস্থাটাই জেলে চলে গেল, আমরা সেই কথাগুলো মানুষের কাছে বলছি। তারা যে ভুল বোঝাবার চেষ্টা করছে মানুষকে, লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে যাবে বলবার চেষ্টা করছে, রাস্তা দিয়ে যাচ্ছে আর বলছে দিদি মাসি লক্ষ্মীর ভাণ্ডার আমরা দিচ্ছি কিন্তু আমাদের দিকে ভাববেন, এইসব এইগুলি কোনো কথা না। আমরা বলতে চাই কোনো সরকারি প্রকল্প এভাবে বন্ধ হয় না, কোনোভাবেই করা যায় না। আমাদের প্রার্থী মানুষের কাছে যাচ্ছেন, আমরা যাচ্ছি মানুষের কাছে, বারংবার তাদের জীবনের সমস্যাগুলি তুলে ধরছি, সেই দিয়েই আমরা আশাবাদী। তো তাদের তৃণমূলের কোথায় কি পোস্টার পড়লো, কে কী বললো সেটা আমাদের বিষয় না। তবে শুনেছি পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডে একটা জায়গায় এরকম পোস্টার তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেই নাকি, যা পোস্টারটা দেখেছি তাতে লেখা আছে দমদমের তৃণমূল চায় না। এই বিষয়ে আমাদের কিছু আর
পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডে কোনো কি কাজের খামতির থেকে কি পোস্টারটা পড়ছে তাদের মধ্যে?
পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের কেন, পুরো সারা কামারহাটি অঞ্চলব্যাপী কি করেছে বলুন তো? কি কাজ করেছে কামারহাটি অঞ্চলব্যাপী? এই ধরুন এই যে সামনে আমাদের ব্রিজ, এই ব্রিজের উপর দিয়ে ভারী ভারী যে যানবাহন চলাচল করছে, মানুষ জীবন যাতে অতিষ্ঠ হয়ে উঠছে। কামারহাটি পৌরাঞ্চলে পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের কথা বলছেন, পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডে সামান্য একটা বাড়ির উপর যদি পায়খানা ঘর করতে যায় তাতেও তৃণমূলীরা গিয়ে দাঁড়িয়ে পড়ে, তাদেরকে টাকা না দিয়ে কিছু করা যায় না। সুতরাং এই বিষয় তো চলছে দিনের পর দিন। গত পৌরসভা নির্বাচনে ভোট দিতে দেয়নি সাধারণ মানুষকে। শুধু সাধারণ মানুষকে কেন বলবো, তৃণমূলের যারা পুরনো তৃণমূল কর্মী ছিলেন তাদেরকে বিশ্বাস করেনি, তাদেরকে ভোট দিতে দেয়নি, দরজা বন্ধ করে তারা নিজেরা ভোট করেছে। সুতরাং মানুষের মধ্যে এবং দলের মধ্যে হয়তো ক্ষোভ বিক্ষোভ তৈরি হয়েছে, তারা তাদের ইসে মতো পারছে না, সেই কারণ থেকে হতে পারে।
আপনার নামটা বলবেন।
আপনার নাম পরিচয়।
আমার নাম অভিজিৎ ভট্টাচার্য, পূর্ব বেলঘরিয়া এরিয়া কমিটির সম্পাদক, সিপিআই।
আপনি সিপিএমের?
আমি বলি যে সাংসদ সৌগত রায় যা সারা বাংলায় জানে যে তাকে যখন ডাকা যায় তখনই পাওয়া যায়। সেক্ষেত্রে আমার যেটা মনে হচ্ছে, যারা বলছেন তারা কোন লোক আমি বুঝতে পারছি না। তার কারণ সাংসদ এই যে বলে কথাই আছে, উনি শনি পুজো হলেও চলে আসেন, অন্নপ্রাশন চলে আসেন, আবার আমার দলের যখন কর্মসূচি থাকে তাতেও চলে আসেন। আমার মনে হয় হয়তো যারা বলছেন তাদের চোখে প্রবলেম আছে, আর নয়তো এটা কাউকে হেয় করার জন্য, কাউকে ছোট করার জন্য এই কথাগুলো লিখছে। তো সেই কারণে আমি মনে করি তারা একদম আপনাদের মিডিয়ার মাধ্যমেই মুখ বলুন না, তারা স্টেটমেন্ট দিন না, তাহলে আমি জানতে পারবো যে কারা বলছে। তো কাগজ লিখে রাতের অন্ধকারে কাগজ লাগিয়ে দিলে পরে কাকে আর ধরবো? তাদের ধরি যারা বলছে তারা সত্যটাকে অসত্য করার চেষ্টা করছে, কিন্তু সেটা হবে না, সেটা হবে না।
তাহলে দাদা কি এখানে কি তো তৃণমূলের অন্তর্দ্বন্দ্বের ফল কি এই পোস্টার?
আমি আমি বলি এটা আমি অন্তর্দ্বন্দ্ব কিনা, আমার তৃণমূলের পোস্টার কিনা, সেটা আমি যদি ধরুন আজকে কালকে রাত্রিবেলা, আজ রাত্রিবেলা কোনো একটা দলের আমার নামে দিয়া করি, তার মানে কি আমার দল হলো? তো সেই কারণে বলেই যারা কি বলবো জনসমক্ষে আসতে পারে না তাদের কথা কোনো মূল্য নেই, জনসমক্ষে আসতে হবে।
সাহস থাকলে জনসমক্ষে আসবে, মানুষ তার জবাব দেবে। ওরকম রাতের বেলা একটা পোস্টারের কী জবাব দেবে?